গল্পের নাম ভালোবাসার নতুন প্রণয়ন, লেখিকা কণিকা ইসলাম সাঞ্জু, পর্ব সংখ্যা দশ। এরিস বলে, এই ভালো কথা, তোর বিএফ মানে নীলাদ্রের কি খবর? সে জানে দিদুন তোর বিয়ে ঠিক করেছিল। রুমে গিয়ে ফোন করে কান্না করতে করতে বলিসনি, নীল বেবি জান আমার বাবু, তোমার আম্মু, উফ সরি সরি, তোমার জিএফ মানে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমাকে এসে নিয়ে যাও, নয়তো আমি কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে নোটে তোমার নাম লিখে যাব। হুর রেগে বলে, চুপ করবেন আপনি? কতবার বলবো আমার বিএফ নেই। এরিস বলে, তাহলে বুঝো তুই কেমন, তোর বিএফ নাই। এরিসকে উদ্দেশ্য করে হুর বলে, আপনার কি? এরিস হুরের কথার জবাব না দিয়ে ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। সে কখন থেকে রেস্টুরেন্টে বসে আছে হুর আর এরিস। এরিস আইসক্রিম খাচ্ছে আর ফোন নিয়ে পড়ে আছে। হুর হাঁসফাঁস করছে, ভার্সিটি না মিস হয়ে যায় যদি, টাইম পেরিয়েছে অনেক সময়। হঠাৎ হুরের নজর যায় এরিসের দিকে। সে ব্যস্ত নজর সে ব্যস্ত নিজের মতো ফোন চালাতে। মাঝে মাঝে সামনে আসা তার চুলগুলো হাত দিয়ে ঠিক করছে। ঠোঁটের কোণে ছোট একটা হাসি। এরিস হুরের দিকে তাকাতেই হুর কিছুটা অপ্রস্তুত হয়ে যায় আর সাথে সাথে অন্যদিকে তাকিয়ে বলে, আর কতক্ষণ? তখনই রেস্টুরেন্টে আসে ওহি, তিথি, আবির আর আকাশ। হুর ওদের দেখে অবাক হয়ে যায়। আকাশ তাড়াতাড়ি করে বলে, দোস্ত জলদি চল, লেট হচ্ছে। এরিস বলে, হুম। হুর বলে, আমরা আবার কোথায় যাব? তিথি লাজুক হেসে বলে, আজ আমি আর আবির গোপনে বিয়ে করব। ওহি বলে, তুই আর আমি, এরিস ভাইয়া আর আকাশ ভাইয়া ওদের বিয়ের সাক্ষী হিসেবে থাকবো। হুর অবাক হয়ে বলে, যদি আঙ্কেল আন্টি কানে এই কথা যায়? আবির বলে, পেয়ার কিয়া তো ডার না কিয়া। আকাশ সবাই তাড়া দিয়ে বলে, সেসব কথা পরে হবে, এখন চল। সবাই কাজী অফিসে চলে আসে। কাজী যখন বলে কবুল বলতে, তিথি তখন চুপ। হুর তিথিকে বলে, এ তিথি কবুল বল। ওহি বলে, হুর তুই বলে দে তিথির হয়ে। হুর বলে, আজব তো, আমি কেন কবুল বলতে যাব? আমি বিয়ে করছি? আমার বিয়ে নাকি যে কবুল বলতে যাব? আকাশ বলে, আচ্ছা থাক, বলতে হবে না। এরিস বলে, কেন বলবে না? তিন কবুল একসাথে বলবে, এক কবুল, দুই কবুল আর তিন কবুল এইভাবে। আবির বলে, আলহামদুলিল্লাহ। সবাই অবাক হয়ে আবিরের দিকে তাকায়। আবির বলে, আরে আমি তো অনেক খুশি যে এরিসের মতো বন্ধু পেয়েছি। তিন দুগুণে ছয় কবুল একসাথে। আমি বলে দিলাম তিথির আর আমারটা। এখন তাড়াতাড়ি বলো কোথায় আমাদের সাইন লাগবে। পেপারে সাইন করার পর এরিস বলে, হুর চলো বাসায় যাবে। হুর অবাক হয়ে বলে, তুই থেকে সোজা তুমি? এরিস বলে, তোর সাথে কথা বলাই বেকার, বেশি পক পক করবি রাস্তা থেকে একটা পাগল এনে তোদেরও বিয়ে করিয়ে দেব। হুর বিরক্ত হয়ে বলে, আপনি এত বকবক করেন, আপনাকে পেলে আমি চলে যাব। এরিস আবার আর আকাশকে হাঁক করে বিদায় দিয়ে চলে আসে। সাথে হুর আবির আর তিথিকে শুভেচ্ছা দিলেও তার বিশ্বাস হচ্ছে না তিথি এমন কিছু করবে, কারণ সব কিছু তার পরিবার ঠিক করে। এরিস হুরকে ঠিক বলে, কি এমন ভাবছিস? হুর বলে, না তিথি কত সাহসী। এরিস বলে, আর তুই একটা বোকা। হুর ভ্রুকুঁচকে বলে, কিভাবে বোকা? আমি আবার কি করলাম? এরিস হাই তুলতে তুলতে বলল, কারণ তুই আসলে বোকা। ওরা একজন আরেকজনকে লাভ করে তাই বিয়ে করে নিয়েছে। আমার কি মনে হয় জানিস, তোর মাথায় ব্রেন নাই। হুর মেয়েকে হাসিতে বলে, হ্যাঁ ওইটা তো আপনার হাঁটুতে। এরিস বলে, চুপ থাক, নয়তো বিনা রকেটে তোকে চাঁদে পাঠাবো। হুর কিছু বলতে চেয়েও বলে না। হুর বলে, ওয়াও, পাঠান না, কারণ পাঠান না বারণ করেছে কে? আমি আপনার জন্য একটা এলিয়েন নিয়ে আসবো। এরিস বলে, তুই চুপ করবি? হুর ওড়না দিয়ে নিজের মুখ ঢেকে ফেলে। দুপুরের দিকে দুজনেই বাসায় আসে। এরিস সোজা রুমে চলে যায়। হুর বাসায় ফিরতে আলাইনা এসে জড়িয়ে ধরে হুরকে। হুরও কোলে তুলে নেয় আলাইনাকে। তা দেখে এরিসের মা বলে, এত বড় মেয়ে বোনের কোলে উঠেছে, এ আলাইনা নাম। আর হুর যা ফ্রেশ হয়ে আয়, খাবি। হুর বলে, না কাকি মা আমি খেয়ে এসেছি। আলাইনা হুরের কোল থেকে নেমে চুপ করে রান্নাঘরে চলে যায়। সাথে সাথে হুর নিজের রুমে। তখন হয়তো বিকেল সাড়ে তিনটা কি চারটা হবে। হুর নিচে নামে, পানি তৃষ্ণা পেয়েছে। কিচেনে যেতে দেখে এরিস কিছু খুঁজছে। হুর হালকা কাশি দেয়, এহেম এহেম। আর এরিস পিছনে তাকায় হুরের কণ্ঠ শুনে, হাতে চকলেট। তা দেখে হুর জোরে ডাক দিয়ে বলে, আলাইনা তো আর কিছু বলতে যাবে তখনই এরিস হুরের মুখ চেপে ধরে। হুর নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। অপরদিকে বাসা সবাই এই সময়টা ঘুমে থাকে, তাই কেউ এখন নেই। হুর এরিসের হাতে মারছে। এরিস বলে, তুই এত বজ্জাত কেন? আলাইনা দেখলে কাঁচা চিবিয়ে খাবে আমাকে। হুর কোনো রকম নিজেকে ছাড়িয়ে দেয় দৌড়, কিন্তু বেশি দূর যাওয়ার আগেই এরিস ধরে ফেলে হুরকে। হুর বলে, আচ্ছা আচ্ছা বলবো না, হাত ছাড়ুন, কেউ দেখলে ভুল ভাববে।
এরিস কিছু একটা ভেবে হুরের হাত ছেড়ে দিয়ে বাসায় থেকে বেরিয়ে পড়ে বাইক। হুর পরপর দুই গ্লাস পানি খেয়ে নিজেকে শান্ত করে পা বাড়ায় নিজের রুমের দিকে। হুর নিজের রুমে যাওয়ার আগে চোখ যায় এরিসের রুমের সোফার উপরে। হুর যেই না রুমে প্রবেশ করবে তখনই এরিস পিছন থেকে বলে, এই তুই আমার রুমের সামনে কি করিস? হুর চমকে পেছনে তাকিয়ে বলে, আপনি না মাত্র বাইক নিয়ে বেরোলেন? এরিস হুরকে বলে, হ্যাঁ ফোনটা নিতে ভুলে গিয়েছিলাম, আর এখন এসে দেখি তুই। তা কি চুরি করার ধান্দায় আছিস শুনি? হুর বলে, আমি কেন চুরি করতে যাব, আমি তো জাস্ট আপনার ওই শার্টটা দেখছিলাম, কেমন চেনা চেনা লাগছে। এরিস বলে, পড়তে দেখছিস তাই লেগেছে এমন, যা নিজের রুমে যা। হুর চলে যেতেই এরিস ফোন নিয়ে বেরিয়ে যায়। রাতের বেলা ছাদে দোলনায় বসে আছে হুর আর আলাইনা। আলাইনা চকলেট মিল্কশেক খাচ্ছে আর হুর কফি। আলাইনা বলে, আপুই সকালে তো সবাই বলল তোমাকে বিয়ে দিয়ে দেবে, তা আমাকে কবে বিয়ে দেবে? আলাইনার এমন কথা শুনে টাসকে খেয়ে যায় হুর। তখনই ছাদে আসে এরিস। এরিসকে দেখে আলাইনা বলে, আসছে প্যারিস আছে পেক পেক। এরিস বলে, কি বললি রে বুড়ি? আলাইনা বলে, আমি বুড়ি? এরিস এসে আলাইনার চুল ধরে টেনে দিয়ে বলে, না ঠাকুমা। আলাইনা ঠাস করে এরিসের হাতে মেরে বলে, বেয়াদ্দব বৎস, ঠাকুমা যেহেতু বলছে তাহলে বসো, ঠাকুমার ঝুলি গল্প শোনো। এরিস বলে, ইস আসছে, যা ঘুমাতে যা। আলাইনা বলে, তুমি যে আমার কথার মাঝে বা পা ঢুকাও না, কোনোদিন যেন এই পা কেটে তোমার হাতে ধরিয়ে দেয়। যাও নিচে যাও আর আমার জন্য চকলেট নিয়ে এসো। এরিস বলে, আমি কেন যাব, তুই খাবি তুই যা। আলাইনা চোখ পাকিয়ে তাকাতে এরিস বলে, যাচ্ছি যাচ্ছি, তাই এমন রাক্ষসের মতো তাকাস না। আলাইনা বলে, তুমি যাবে? এরিসও চলে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।